যার পনেরো থেকে বিশ বছর কিংবা পঁচিশ বছরের এই জীবনটাতে সে ক্যারিয়ারের ভালো কিছু করতে পারে তার পুরো জীবনটা ভবিষ্যৎটা আলোকিত হয়ে যায় আর যারা এই পনেরো থেকে পঁচিশ বছরের জীবনে প্রেম প্রীতি ছ্যাকা খেয়ে জীবনটা ব্যাকা করে দেয় এদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যায় যুবক ভাই যদি বিশ্বাস না হয় তোমার বন্ধুকে দেখো দলেই বুঝবা হ্যাঁ সারাটা জীবন প্রেম করে শেষ তোমার বন্ধুটা এখন গাঞ্জা খাইয়া কোন পায় না হাসির ছলে বলছি বাট কথা কিন্তু বাস্তব তোমরা কি গাঞ্জা করে হইতে চাও নাকি যুবক ভাই আমরা হবে দিনের ইসলামের সৈনিক ঠিক কেন বলো এই জীবনটাকে নষ্ট করে দিও আর তোমার এই জীবনটা নষ্ট করছে কিছু জিনিস তার ভেতরে প্রথম তালিকায় আছে স্মার্টফোন দ্বিতীয়ত আছে নষ্ট চরিত্রহীন মেয়েরা এরা যুবকের মাথাকে চৌতালি নষ্ট করে ফেলে রূপ দিয়ে পোশাক দিয়ে মিষ্টি মিষ্টি কথা দিয়ে যেই মেয়ে বিয়ের আগে মিষ্টি মিষ্টি কথা বলে খুব বেশি তোমার সাথে ওটা কাল লাগেনি ওটা কাল লাগেনি জায়গা মতো তোমাকে একদম আর বললাম না তোমাকে জায়গামও তোমাকে এমন জায়গায় বাস দিবে না তখন বুঝবা ঠেলা কারে কয়েকজন বা শুনতেই তুতিতা বাট সত্য কথা কারণ মেয়েরা প্রেমের সময় করে একজনের সাথে প্রেম লেকিন যাব শাদি কার না হে মেরে দোস্ত অ্যাস দ্য অল এজ শাদি কারে এখন টাকাওয়ালা যে তার মাথায় চুল আছে কিনা দ্যাস ন অট অ্যা বিগ ইস্যু হ্যাঁ তো মেয়েকে যদি বলেন যে আয় হায় ইয়ে আপনি কে করলি হ্যাঁ বাবার চাইতে আট বছরে বুড়াকে বিয়ে করলেন বুঝি সব বুঝি টাকা ছাড়া আর কোনো কিছু এখানে হাত নাই তো মেয়েরা একটু বলে যে না না আমরা পছন্দ করেছি ব্যক্তিগত পছন্দ থাকতেই পারে বলতে আমি বলি তাই তো ব্যক্তিগত পছন্দ তাই বলে ভুইরা আঙ্কেল তোমার রুচি এতটা নষ্ট হয়ে গেছে প্রিয় বোন আমার তো বলবে যে হুজুরদের মানবতা বোধ হারাই গেছে তা আমিও একটা মানবতার প্রশ্ন আজকে মাগুরার মাটিতে রাখতে চাই শুনবেন আপনারা আচ্ছা যেই মেয়েরা একজন টাকলাকে মুরব্বীকে মানে বিয়ে করে আগে হাসবেন না আমার কোনো আপত্তি নাই আমার কোনো অবজেকশনই নাই আমার অবজেকশন এক জায়গায় আচ্ছা তোমার এত ভালোবাসা খালি টাকলা যে টাকাওয়ালা তার জন্য উতলায় গ্রামের সাধারণ জন্য তোমার ভালোবাসা কোথায় যায় বুঝলে বুঝপাতা না বুঝলে ভালোবাসা খালি টাকাওয়ালার জন্য আসে হ্যাঁ এই জন্য আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তোর ফেক চার উপরে সকলে ডান বাম বাদ ক্যারিয়ারে ফোকাস কর তুমি যদি নিজেকে ঠিক করতে পারো প্রতিষ্ঠিত করতে পারো তোমার জীবনে ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না যুবক পায়রা আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে ভালো কিছু করার তৌফিক দান করুন সকলে পড়া আমেন আর একটা গর্বের বিষয় আছে মাগুরার জন্য মাগুরার সন্তানরা প্রমাণ করেছে এরা যে ফিল্ডে যাবে ওয়ার্ল্ডে নাম্বার ওয়ান র্যাঙ্কে তারা পৌঁছে যাবে ঠিক মাগুরার রেকর্ড আছে তো এটা আপনাদের যিনি আপনাদের এমপি সাকিব আল হাসান নাম শুনছেন না আপনারা উনি তো এটা প্রমাণ করেছেন আমি কোন পক্ষের লোক না কোন বিপক্ষের লোক না আমার কথা একটা যেই জেলায় যেটা ভালো দিক আছে কে মাইন্ড করলো কে করলো না ভালো দিক আমি বলেই ছাড়বো একদম তো তোমরা মাকুড়ার সন্তান তোমরা হবে ওয়ার্ল্ডের র‍্যাঙ্কে নাম্বার 1 তোমরা যেখানেই যাবা এক নম্বরো স্থান অধিকার করবা ঠিক কি বল আর মাথায় রাখবা যত উপরে তুমি যাবা টেনে ধরার লোক কিন্তু পেছনে থাক দেখেছি খালি নামাতে চাইবে হ্যাঁ জীবনে সফল হওয়ার জন্য কেউ সহযোগিতা করবে না আর যখন সফল হয়ে যাবা তোমাকে টেনে হিচ নামানোর জন্য লোকের কোনো অভাব হবে না যুবক ভাইরা এই জন্য যখন সামনে বাড়বা পেছনে দেখার কোনো টাইম নাই দুর্বার গোদের সামনে এগিয়ে যেতে হবে ঠিক কিনা বল আল্লাহ প্রত্যেকটা যুবককে ওয়ার্ল্ডে র্যাঙ্ক নাম্বার ওয়ানে যাওয়ার তৌফিক দান করুন সকলে প্রণামে তিন নাম্বার কথা বলে আমি আমার ইতি তার স্ত্রীর দিকে যাব সকলে একটা কাশি দেন আচ্ছা বিয়ে করতে হবে না আপনার কথা বলছেন না কেন আমি বুঝতে পারলাম না বিয়ে করতে হবে না নাকি কি বলে এখানে বেশিরভাগ মেবি বি সিঙ্গেলরা বসে আছেন আমি টু বি অনেস্ট উইথু যা বলবো এক বাক্যে সরাসরি কথা বিয়ের সময় যেই মেয়ে টিকটক করে বেড়ায় সারাটা দিন উল্টা পাল্টা করে পায় পার্কে গিয়ে ডেটিং করে বেড়ায় এরকম মেয়েকে আমরা বিয়ে করব আমরা চরিত্রবান মেয়েকে বিয়ে করব যুবক ভাই আর যখন বিয়ে করতে যাবা খুবই সাবধানে যাব কারণ হচ্ছে যে মেয়েরা যত যাই করুক জীবনে পাত্রী হয়ে আসলে কিন্তু মাসাল্লাহ ইয়ার ইয়ে তো আবি কাবি জান্নার সে কে আই হ্যাঁ কথা কি আমার বোঝা যায় যুবক ভাইরা দেখবা হিজাব লেখা না পারে হাত মোজা পা মোজা পরে আসে হ্যাঁ মানে বুঝাচ্ছি যে সত্যি বিশ্বাস করে নালাম ভালো কেউ নাই আর যদি তুমি ভুলে বলো যে আচ্ছা আপু বুঝলাম যে আপনি মাশাল্লাহ অনেক পর্দা শিল আচ্ছা আপু মাইন্ড না করলে একটা কথা জিজ্ঞেস করাচ্ছে ভাই বলেছি বলেন ভাইয়া কোনো সমস্যা নাই তো বলবো যে আচ্ছা আপনার কি

নাবিজি বলেছেন যদি তুমি বিয়ে করে সফল হতে চাও বিকাম সাকসেসফুল বাই সিলেক্টিং দ্য ওয়ান হু কন্ডাক্ট যার চরিত্র ভালো যার দিন দারিত্ব ভালো যে মুক্তাকি মেয়ে তাকে তুমি বিয়ে করো তুমি তোমার জীবনের সফলতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবার ভালো না আপনারা সবাইকে চরিত্রবান মেয়ে দেখে বিয়ে করার তৌফিক দান করুন সকলে পড়া না আমিন আজকে আমরা যে কিতাব থেকে তাফসির শুনবো ওই কিতাবটার নাম কি না এটা মাগুর আর সাউন না জোরে বলেন কিতাবটার নাম এ কোরআনে কোনো ভুল আছে কোনো সন্দেহ আছে কোরআনটাকে মুক্তাকিদের জন্য হেদায়াত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে দালিকাল কিতাব বামের সাউন্ড বেশি এদিকে সাউন্ড নাই দালিকাল কিতাব হুদাল্লিল মুত্তাকি এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই কোনো সন্দেহ আছে নাকি যুবক ভাই বল বল যেই মুত্তাকি যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তার জন্য এই কিতাবটাকে হেদায়ত স্বরূপ পাঠিয়েছে এক শত আওয়াজ দিয়ে বলেন তিনি কে আচ্ছা বলেন তো যারা কোরআন মানে পড়ে বোঝে तारा की जहान ना में जावे ना जन्नते जावे जन्नते जे जावे तो यह तो आस्ते कोई ले जहान ना में जावे ना जन्नते जावे किताब अंजल ना हो इलाय का लितुखरी जन्ना समीना दुलुमाती इलानु ओ माय प्रॉफेट I have sent <shipping> to you this Quran that you can lead the mankind out of darkness into the light. নাবি হে কোরআনটা আপনার কাছে আমি এই জন্য নাজিল করেছি যাতে করে আপনি অন্ধকার মানুষগুলোকে আলোর পথ দেখাইতে পারেন দ্যাট মিনস জাহান মানুষগুলোকে কোরআনটা জান্নাতি মানুষ বানাবার জন্য আসছে মামলা পড়বেন না আপনারা লাস্ট প্রশ্ন বলেন তো কোরআনটা মানলে পড়লে বুঝলে ভাগ্যের চাকা কি বন্ধ হয়ে যায় না খুলে যায় সে কি হতভাগা হয়ে যায় না সৌভাগ্যবান হয়ে যায় দলিল কি কোরআন ষোলো নম্বর পাড়া এগারো নম্বর পৃষ্ঠা সুরত আল্লাহ